আল্লাহর নবীর দরবারে এক যুবক আসছে। নবীজি বলেন, ও যুবক, তুমি এরকম কি কাজ করো যেই কাজ করার কারণে আমার আল্লাহ তোমার প্রতি এত খুশি? যুবক বলতেছেন, হুজুর, আমি এরকম কোনো কাজ করি না, তবে আমি একটি কাজ করি, এমন একটি কাজ করি যে কাজটি আমি আপনাকে বলতেছি। একদিন এক সময়, কোনো এক সময় হঠাৎ করে হুজুর আমার দুটি উট হারিয়ে যায়। আমি উটের সন্ধানে এক কাবিলাতে প্রবেশ করি। ওখানে গিয়ে আমার দুটি উট খুঁজে পাই। কাবিলার সর্দার আমাকে বলেন, উট যদি তোমার হয় নিয়ে যাও। আমি উটগুলোকে নিয়ে চলে আসতেছি। এমন সময় কাবিলার সর্দার তার তাঁবু থেকে আওয়াজ দিচ্ছে তার খাদেমাকে, যাও গিয়ে দেখো, যদি কন্যা সন্তান হয় তাকে আমি পুঁতে ফেলবো। আমি এই কথা শুনে হুজুর ওখানে দাঁড়িয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম, দাঁড়িয়ে গেলাম। কিছুক্ষণ পর দেখা গেল কন্যা সন্তান হয়েছে। ওই কন্যা সন্তানকে পুঁতে দেওয়ার জন্য, মাটিতে পুঁতে দেওয়ার জন্য সর্দার নিয়ে যাচ্ছে। আমি তার কাছ থেকে ওই কন্যা সন্তানটাকে চাইলাম। সর্দার বলতেছেন, বিনিময় দাও, তোমার দুটি উট আমাকে দিয়ে দাও, তোমার এই কন্যা সন্তানকে নিয়ে নাও। আমি কি করলাম হুজুর, আমার এই দুটি উট তাকে দিয়ে দিলাম, কন্যা সন্তানটাকে নিয়ে আসলাম। বাড়িতে আনার পরে ওই কন্যা সন্তানটাকে লালন পালন করতেছি। যখন কন্যা সন্তানটা একটু বড় হয়েছে, তার সাথে খেলাধুলায় আমার মন এত পাগল হয়ে গেল। তারপর থেকে আমি পাড়ায় মহল্লায় বের হয়ে যাইতাম, যেই জায়গায় গিয়ে দেখতাম তারা কন্যা সন্তানদেরকে জীবিত পুঁতে ফেলার জন্য তারা ওই সন্তান নিয়ে অশ্লীলতা করে, তখন ওইখান থেকে আমি সন্তানগুলো নিয়ে আসতাম। হুজুর, এখন আমার কাছে 300-র অধিক কন্যা সন্তান আছে, যারা আমাকে আব্বা বলে ডাকে। এর চাইতে আনন্দ, এর চাইতে সুখ আমার কাছে আর কিছু নাই। এই জন্য আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন পাড়া মহল্লায় খুঁজে খুঁজে দেখি, যে জায়গার মধ্যে অসঙ্গতি দেখি, যে জায়গার মধ্যে কন্যা সন্তানদেরকে আমি কঠিন অবস্থায় দেখি, ওখান থেকে হুজুর আমি নিয়ে আসি। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই যুবকের কথা শুনে বলতেছেন, তোমার এই কাজটাকে আমার আল্লাহ এত পছন্দ করেছে, এত পছন্দ করেছে, যার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে জানিয়েছেন যে তোমার এই উম্মতটাকে আমি এত ভালোবাসি, যেই উম্মত কি করেছে, অসহায় কন্যাদেরকে লালন পালন করে, অসহায় কন্যাদেরকে লালন পালন করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে ভালোবাসে। ও বাবা যুবক, বাবা ভাইয়েরা, আমি তোমাদেরকে বলি, তোমরাও এই দুনিয়াতে যারা চলতেছো, এই দুনিয়াতে আমরা থাকার জায়গা না, এই দুনিয়াতে আমরা বেশি দিন থাকবো না। আমরা এই দুনিয়াতে আমাদের মা বোনদের প্রতি আমরা সম্মান দেখাবো, ছোট ছোট কন্যাদেরকে আমরা লালন পালন করব, আদর স্নেহ করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে, আমাকে, আমাদেরকে সেই সঠিক বুঝ দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম। আল্লাহ।